কণ্ঠ ছাড়ি বল তুমি কদিয়া নিকা ফের কুণ্ঠ ছাড়ি বল তুমি কদিয়া নিকা ফের জরা কাফের না মানিবে হবে কাফের জরা কাফের না মানিবে তারাও হবে কাফের জৈনবীকে দেখে সত কফের হইল মুসলমানিকে নামানিল কাদচে হার সাহাবিরা ক্ষুধর যন্ত্র না মেটায় কাদিয়ানিয়া ঘাদিল ওই নবীজির কলি যা নব্বই ভাগে মুসলমানের দেশে তাদের জায়গা নয় নব্বই ভাগে মুসলমানের দেশে তাদের জায়গা নয় থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয় থাকতে হলে এই সমাজে কাফের তাদের পরিচয় কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিরা কাফের কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানি কাফের জরা কাফের না মানিবে তারাও হবে কাফের যারা কাফের না মানিবে তারাও হবে কাফের শেষ নবী যে নবী নিজে মতে মোহাম্মাদিরা হাদিসে তা পায় প্রমাণ কোন কেলে কাদিযানি আনি নবীকে মানেনা না বেয়া কেলে কি করতে হয় তা জানে না এই দেশে সবই তো চলে কাউকে কিছুই বললি না এই দেশে সবই তো চলে কাউকে কিছুই বললি না কিন্তু তাদের মুসলিম নামে বেঈমানি যে মানব না কিন্তু তাদের মুসলিম নামে বেঈমানি যে মানব না কণ্ঠ ছাড়ি বল তুমি কাদিয়ানি কাফের बल छाडि बोलि कद्यानि फेर जरा न काफि बे तारो होबेकाफेर जरा न काफि बे तारो होबेकाफे